নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি 2024 কেমন যাবে। আজকে আলোচনা করতে চলেছি যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে মকর রাশি। অবশ্যই যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তারা ভিডিওটি পুরো দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মকর রাশি যারা জাতক বা জাতিকারা রয়েছেন, ফেব্রুয়ারি 2024 আপনাদের জন্য মাসটা কেমন যাবে আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দ্বারা জানতে পারবেন। মকর রাশি যারা জাতক বা জাতিকারা রয়েছেন ফেব্রুয়ারি 2024, প্রথমেই বলবো এই মাসটা আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো হতে চলেছে। কারণ আপনি আপনার শারীরিক যে স্বাস্থ্য সেই সম্পর্কে একটা স্বস্তি বোধ করতে পারবেন। এই মাসটাই আপনি আপনার যে স্বাস্থ্য সমস্যার মধ্যে পড়েছিলেন সেখান থেকে মুক্তি পাবেন। আপনার যে ঝুঁকি নেওয়ার প্রবণতা সেটা বাড়বে। আপনি ঝুঁকি নিয়ে ব্যবসা একটা অগ্রগতি অর্জন করার চেষ্টা করবেন। তবে আপনাদের আয় ভালো হচ্ছে। এই মাসটা প্রেমের সম্পর্কের জন্য রোমান্টিক। আপনি ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ভালো সময় উপভোগ করবেন। আপনি আপনার পরিবারকে সময় দেবেন, দীর্ঘ ভ্রমণ করতে পারবেন। এক কথায় বলতে পারি জীবনটা অত্যন্ত ভালো কিন্তু এই মাসে হতে চলেছে। কর্মজীবনের দিক থেকে এই মাসটা ভালো এবং আপনাদের কর্মক্ষেত্রে আপনাকে অনেক পরিশ্রম কিন্তু করতে হবে এই মাসে। কাজের সাথে সম্পর্কিত বিদেশ ভ্রমণের জন্য ভালো জায়গা আছে। আপনি এক রাজ্য থেকে অন্য রাজ্যে বা কোনো শহর থেকে শহরের অন্য কোনো শহরে যাচ্ছেন, এরকম ভ্রমণের কোনো সুযোগ কর্মক্ষেত্রে আসতে পারে। তো এটা কিন্তু কাজের সাথে সম্পর্কিত যাত্রাই কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে এই মাসে। আপনার মনোবলটা বাড়বে, কাজটা খুব ভালো হবে এবং খুব সততার সাথে আপনি যদি কাজ করতে পারেন, চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করতে পারেন, সর্বোত্তম চেষ্টা করলে সেটা কিন্তু ভালো হবে। আপনি ব্যবসার জন্য যাত্রা শুরু করবেন। আপনি সরকারি খাতে জড়িত ব্যক্তিদের কাছ থেকে সুবিধা পাবেন। ব্যবসার জন্য অত্যন্ত ভালো কিন্তু হতে চলেছে এই মাসটা। অর্থনৈতিক ক্ষেত্রে এই মাসটা আপনাদের বলবো অসাধারণভাবে একটা ব্যয় করতে চাইছেন, ব্যয়ের জায়গাটা আছে। আপনি খোলা হাতে ব্যয় করবেন। আপনার সুখ বিলাসিতা বৃদ্ধি করার চেষ্টা করবেন। যারা মকর রাশির মানুষ রয়েছেন আপনার সুখের জায়গাটা ভালো, অনেক টাকা খরচের একটা জায়গা কিন্তু থাকছে। আপনাকে কিছু কিছু ক্ষেত্রে টাকা ব্যয়ের ক্ষেত্রটা নিয়ন্ত্রণ করতে হবে। অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা নড়বড়ে হয়ে যেতে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো আর্থিক অবস্থান শক্তিশালী হবে, আর্থিক অবস্থান ভালো থাকবে, ব্যাংক ব্যালেন্স শক্তিশালী হবে, আর্থিক অগ্রগতি অর্জন করবেন। ব্যবসা করলেও কিন্তু ব্যবসার মাধ্যমে কোনো বিদেশি পরিচিতির মাধ্যমে কোনো ভালো জায়গা অর্থনৈতিক ক্ষেত্রে আসতে পারে।
স্বাস্থ্যের দিক থেকে আপনাদের এই মাসটা কিছুটা দুর্বল। আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে একটু যত্ন নিতে হবে, আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ রাগ বৃদ্ধির একটা জায়গা থাকছে। রক্তজনিত কোনো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকছে। এই মাসটায় মাথা ব্যথার মতো পরিস্থিতি আসতে পারে। স্বাস্থ্য সমস্যা নিজে থেকে আসবে, নিজে থেকে দূরে সরে যাবে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আর প্রেম বিবাহের ক্ষেত্রে কিন্তু যদি প্রেমের সম্পর্কে আপনি রয়েছেন তাহলে কিন্তু খুব একটা যে রোমান্টিক তা বলবো না। মাসের শুরুটা রোমান্টিক ঠিকই, তবে প্রিয়জনের সাথে প্রেমের দিগন্ত প্রসারিত হতে চলেছে। দুজনের মধ্যে রোমান্সের জায়গাটা আপনি চাইলে করতেই পারেন, তবে একে অপরের জায়গাটা সঠিকভাবে রাখার চেষ্টা আপনাকে করতে হবে। এবং বিবাহিতদের জন্য মাসের শুরুটা ভালো। এছাড়াও বলবো আপনাদের নিজেদের জ্ঞান বুদ্ধি দ্বারা কিন্তু যদি বিবাহিত জীবনটা কাটাতে পারেন সেটা সুখে কাটবে। এছাড়াও আপনাদের মাঝে মধ্যে কিছু ঝগড়াঝাটির মতো পরিস্থিতি আসতে পারে, একটু সতর্কতা অবলম্বন করবেন, একটু বিনয়ী ভাব আচরণ করবেন, পজিটিভিটি রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। একে অপরের কথা শোনার চেষ্টা করবেন, ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন জায়গাটা ভালো রয়েছে। চলে আসবো পারিবারিক সম্পর্কের দিক থেকে আপনাদের এই মাসটা ভালো হবে এবং আপনি অবশ্যই কিন্তু সত্য কথা বলতে পছন্দ করবেন, সরল এবং স্পষ্টবাদী মানুষ হবেন। অনেকের কাছে এটা কঠোর মনে হবে, তবে আপনার মন এবং হৃদয় যদি শুদ্ধ হয় পরিবারের জন্য সেটা কিন্তু ভালো পরিস্থিতি তৈরি করে দিতে চলেছে। এই বৃহস্পতি আপনাদের পুরো মাস কিন্তু এমন একটা জায়গায় অবস্থান করছে এবং শনির যে দৃষ্টি থাকছে, মাঝে মধ্যে দেখবেন ছোটোখাটো কোনো সমস্যা আসতে পারে, তবে পারিবারিক জীবনটা সুখ শান্তিতে কিন্তু ভরে থাকবে। তবে পিতামাতা বাচ্চাদের সাথে পারস্পরিক সমন্বয় ভালো দেখতে পাবেন। এক কথাই বলতে পারি, কোনো নতুন জিনিস কিনতে চাইলে বাড়িতে আনতে পারেন, বাবার সাথে কোনো ভ্রমণ হতে পারে। তো আপনাদের জন্য অত্যন্ত ভালো মাস কিন্তু হতে চলেছে 2024-এর ফেব্রুয়ারি মাস। প্রতিকারস্বরূপ আপনারা অবশ্যই শুক্রবারের দিনটা আপনি আপনার অনামিকা আঙুলে কোনো রূপোর আংটি অবশ্যই ধারণ করতে পারেন। প্রতিদিন বা প্রতি শুক্রবার অবশ্যই আপনি ঈশ্বরের আরাধনা করতে পারেন, মা লক্ষ্মীর আশীর্বাদ নিতে পারেন, সেটা কিন্তু অত্যন্ত ভালো হবে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।